ফরিদপুর, শুধু এই নামটা শুনলেই আমার রিকশার ঘন্টার মৃদু আওয়াজের কথা মনে পড়ে যায়, আর নদীর তাজা বাতাসের সুগন্ধর কথাও মনে পড়ে যায়। কিন্তু আপনারা কি জানেন এই শহরের গল্পের শুরুটা হয়েছিল কয়েকশো বছর আগে? আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটা সময়ের যাত্রার সংগ্রামের মধ্য দিয়ে যা ফরিদপুরের প্রাণবন্ত চেতনার সাথে পরিচয় করিয়ে দিবে। চলুন ঘড়ির কাঁটাকে উল্টো দিকে ঘোরানো যাক। আধুনিক জীবনের ব্যস্ততা আসার অনেক আগে ফরিদপুর ছিল প্রাচীন রাজ্যবঙ্গের অংশ। এই ভূমিতে রাজা, কবি আর বিপ্লবীদের পদচিহ্ন রয়েছে। পদ্মা নদী শুধু একটা ভূপ্রকৃতি তৈরি করেনি, এখানে বাণিজ্য গড়ে উঠেছিল আর দৈনন্দিন জীবনেও এর ছাপ ছিল। সংস্কৃতি গড়ে উঠেছিল। এর নামকরণ করা হয়েছিল শাহ ফরিদের নামে, যিনি ছিলেন একজন শ্রদ্ধেয় সুফি সাধক। শহরটি বড় হতে থাকে, ব্যবসায়ী আকৃষ্ট হয় আর কারিগররাও। বুনন, মৃৎশিল্প এবং বিশ্ববিখ্যাত মসলিন কাপড়। ব্রিটিশ শাসনামলে ফরিদপুর প্রতিরোধের কেন্দ্র হয়ে উঠেছিল। নীল বিদ্রোহে এই শহর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কৃষকেরা সাহসের সাথে ব্রিটিশদের অন্যায় পদ্ধতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কল্পনা করুন, উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দাঁড়াতে কতটা সাহসের প্রয়োজন ছিল। কিন্তু ফরিদপুর শুধু সংগ্রাম নয়, এটি সংস্কৃতি নিয়েও। এই শহর জন্ম দিয়েছে কবি, লেখক এবং শিল্পী। আজও আপনি এখানে প্রাণবন্ত উৎসব দেখতে পারবেন, রঙিন শাড়ি এবং মাতৃভোগের মতো স্থানীয় মিষ্টির অপ্রতিরোধ্য স্বাদ পাবেন। দেশভাগের পর, স্বাধীনতা যুদ্ধের পর ফরিদপুর বিকশিত হতে থাকে। এটি এমন একটি শহর যা তার শিকড় মনে রাখে, কিন্তু থেমে থাকে না। পুরানো উপনিবেশিক ভবন, নদীর তীরে শিশুদের হাসি পর্যন্ত ইতিহাসের প্রতিটি কোণায় জীবন্ত। তাই পরের বার যখন আপনি ফরিদপুরের পাশ দিয়ে যাবেন, ব্যস্ত রাস্তাগুলোর বাহিরে তাকাবেন। প্রাচীন রাজ্য, সাহসী কৃষক, মোমবাতির আলোয় আলোকিত বসে থাকা এক কবি। এই শহর শুধু একটা জায়গা নয়, এটি একটি জীবন্ত শ্বাস প্রশ্বাস নেওয়া গল্প। আর আপনি এখন এর একটি অংশ। পরের বার পর্যন্ত অপেক্ষা করতে থাকুন, শিখতে থাকুন এবং আবিষ্কারের চেতনাকে বাঁচিয়ে রাখুন। ফরিদপুরের এই ইতিহাসের এই যাত্রায় আমার সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ।